পশ্চিম বর্ধমানের ASANSOL এর ঘাগরবুড়ি মন্দির সংলগ্ন নুনি নদীতে তলিয়ে যাওয়া ব্যক্তির খোঁজ চলছে জোর কদমে। বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং সিভিল ডিফেন্সের কর্মীরা তারা অভিযান চালিয়েছেন নুনি নদীতে, কিন্তু এখনও পর্যন্ত বছর পঞ্চান্ন বয়সী ওই ব্যক্তির কোনো হদিশ পাওয়া যায়নি। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। জানা গিয়েছে, উনিশ নম্বর জাতীয় সড়কের ধারেই রয়েছে ঘাগরবুড়ি মন্দির, আর সেই ঘাগরবুড়ি মন্দিরের পাশ দিয়েই বয়ে গিয়েছে নুনি নদী। গতকাল বিকেলে হঠাৎ করেই বছর পঞ্চান্নর এক ব্যক্তি এই নুনি নদীতে তলিয়ে যায়। তারপর থেকে স্থানীয় মানুষজন উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু কোনো রকম হদিশ পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের কর্মীদের। লাগাতার অভিযান চলছে। স্পিড বোট নামিয়ে ঘাগরবুড়ি মন্দির সংলগ্ন নুনি নদীতে খোঁজ চললেও এখনও পর্যন্ত বছর পঞ্চান্নর ওই ব্যক্তির কোনো হদিশ পাওয়া যায়নি। বহু মানুষজন নদীর পাড়ে এসে জড়ো হয়েছেন। প্রতিদিনকার মতো গতকালকেও ওই ব্যক্তি তার গৃহপালিত পশুদের নিয়ে এসেছিলেন নদীতে স্নান করানোর জন্য। তারপরেই হঠাৎ করে পা পিছলে নদীতে তলিয়ে যান বলে জানা যাচ্ছে। বর্ষার মরশুম, জল বেড়েছে বিভিন্ন নদ নদীতে। নুনি নদীতেও জলস্রোত রয়েছে যথেষ্ট। ঘাগরবুড়ি মন্দির সংলগ্ন এলাকায় তলিয়ে যাওয়া ওই ব্যক্তির খোঁজ চলছে জোর কদমে। এখনও পর্যন্ত ওই ব্যক্তির কোনো হদিশ পাওয়া যায়নি। পশ্চিম বর্ধমানের ASANSOL এর ঘাগরবুড়ি মন্দির সংলগ্ন নুনি নদীতে তলিয়ে নিখোঁজ বছর পঞ্চান্নর এক ব্যক্তি।
গতকালকে একজন এখানে মোষ চড়াতে আসছিল, দিয়ে ডুবে গেছে ঘাটে স্নান করতে করতে, মানে মোষের সাথে পেরোতে পেরোতে। তারপরে এই এখানে অবধি লাস্ট আমাদের যে ঘাগরবুড়ির মন্দির আছে তার পেছনে পর্যন্ত দেখেছে পাবলিক বলছে। সেই অনুযায়ী আমরা ভোর পাঁচটা থেকে তল্লাশি করছি, আরও সার্চিং করবো। দুটো টিম এসছে আমাদের এসএপি সেভেন ব্যাটালিয়নের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ প্লাস আমাদের সিভিল ডিফেন্স, একসাথে তল্লাশি চলছে। যতক্ষণ না পাওয়া যায় ততক্ষণ আমরা চেষ্টা চালিয়ে যাব।
मेरे पिताजी भैंस कल मेरे पिताजी भैंस चराने आए थे वहाँ पे घाघरबुड़ी नदी के उस तरफ, तो भैंस घुस गया, तो उसको धोने के लिए साथ में घुसे, जिसके बाद अंदर घुसने के बाद उनका पैर उर फिसल गया। पैर फिसलने के कारण वो वहाँ पे पानी उनको खींच लिया। पानी खींचने के बाद उधर से वो आ, आए बीच में यहाँ पे जो आदमी था वो लोग बोला कि बीच में वहाँ छटपटा रहे थे, वो आवाज़ दे रहे थे बचाओ बचाओ। तो यहाँ पे कोई आदमी देखा, वो दौड़ के सबको बोलने गया, तब तक आके यहाँ पे अंदर में पानी जहाँ गिरा वहाँ पे अंदर में चले गए।
ये यहाँ एक आदमी डूबा था, हम लोग का मैसेज आया तो उसी लिए आए हैं फिर।
तो कितने बजे से खोज रहे हैं आप लोग?
हम लोग पाँच बजे सुबह से ही।
हम्म, तो अभी तक कुछ सुराग मिला?
नहीं, अभी तक कुछ नहीं। हम लोग बहुत चेष्टा किए, वो अभी चेष्टा करेंगे जब तक नहीं मिलेगा।
पर कल शाम को चार बजे भैंसी धोने के लिए हम लोग का वार्ड के एक आदमी थे, गुगू सराय, पचपन साल उम्र होगा उनका। वो हर दिन प्रतिदिन वो आते थे। तो कल नहाते नहाते उनका नहा के वो जा रहे थे भैंस को, और उनका पैर फिसला, वहीं पे गिर गए वो। और फिर पानी का बहाव से बह के यहाँ पे आके गिरे। कल से अभी तक उनका कोई पता नहीं चला।